কাজল, চলো।
সোহাগ, কত বড় সাহস তোমার! এত কিছু পরেও তুমি আবার এসেছো। তোমার কি প্রাণে মায়া নেই?
মৃত্যুকে আমি পরোয়া করি না ভাবি, আমি শুধু এটুকু জানি দুনিয়ার কেউ আমাকে কাজলের কাছ থেকে আলাদা করতে পারবে না। চলো কাজল, এসো।
দাঁড়াও,
বাধা দিও না ভাবি, আমাকে আমার সোহাগের সঙ্গে যেতে দাও।
এ বাড়ি থেকে বের হওয়ার আগেই তোমরা ধরা পড়ে যাবে।
ধরা পড়লে কি হবে ভাবি? তোমার স্বামী আমাদেরকে মেরে ফেলবে এই তো। দুজনে যদি একসঙ্গে বাঁচতে না পারি, মরতে তো পারবো।
আবেগ দিয়ে জীবন চলে না। তোমরা যদি দুজন দুজনকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে এভাবে পরাজয় কেন বরণ করবে? কেন তোমাদের ভালোবাসা হেরে যাবে সোহাগ? আমি চাই না আমার এই চোখের সামনে তোমরা লাশ হয়ে ফিরে আসো।
পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আজ আমাদের বাধা দিতে পারে।
কাজলের ভাইকে তুমি চেনো না, আমি চিনি। এখনো সময় আছে, এই মরণ খেলা বন্ধ করো।
এই মরণ খেলা সেদিনই বন্ধ হবে যেদিন আপনার স্বামী আমাদের ভালোবাসাকে মেনে নেবেন। চলো কাজল,
চলো।
বাজান, ওই যে সোহাগ।
হ্যাঁ, ধর খাঙ্কির বলারে।
বিপ্লব,
আমি তোকে শেষবারের মতো সাবধান করছি সোহাগ, এরপর আমি আর সহ্য করবো না। নিজের সবকিছু বিসর্জন দিয়ে আমি তোকে মানুষ করেছি কিসের জন্য? রাস্তাঘাটে মার খেয়ে রক্ত ঝরানোর জন্য? এত কিছুর পরেও বারবার কেন তুই নিজেকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছিস? সোহাগ ভাই আমার, এখনো সময় আছে, তুই ফিরে আয়। ওই মেয়েকে তুই ভুলে যা।
ভাইয়া, মাত্র তো কফোটা রক্ত ঝরেছে। কাজলকে পাওয়ার জন্য প্রয়োজনে আমার শরীরের সবটুকু রক্ত ঝরিয়ে দিতে আমি প্রস্তুত আছি।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না। আজ থেকে তোর এই ঘরের বাইরে যাওয়া বন্ধ। আমার অনুমতি ছাড়া তুই কোথাও যেতে পারবি না। হ্যাঁ।
তোর সাহস বেশি বাইরে গেছে কাজল, রাখ, তোর আমি ব্যবস্থা করতাছি। এই রোকেয়া, ওর দিকে নজর রাখবি।
Hello my dad.
Hi my son Hebrew, how are you?
চলো, আমাকে তাড়াহুড়ো করে আমেরিকা থেকে চলে আসতে হলো। কেন ডেকেছো তাই বলো।
আরে তোমার বিয়ে শাদীর ব্যাপার, আগে রেস্ট নাও, তারপর আলাপ করব। Go and take rest.
Okay my dad, fine.
এই যে ফুলে, ছোট সাহেবের ঘরটা গুছিয়ে দাও।
Hi Phuli.
জি আচ্ছা।
লা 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 লা।